এটা হচ্ছে শিক্ষা সফর ভ্রমণের দ্বিতীয় পর্ব। ঝর্ণা ভ্রমণ শেষ করে আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যে। আমাদের নির্ধারিত সময় শেষ হতে যাচ্ছে, আমরা এখন পাহাড়ে চলে যাব এবং সবাই একসাথে নামবো। নেমে আমরা এরপরে পাহাড়ে উঠব। এক এক করে আমাদের বোটগুলো আসতেছে আর এক এক করে সবাই যাইতেছে সবার নিজ গতিতে। তো আমরা তো 4টা বোট ভাড়া করেছি, এখন সবগুলো বোট এখানে এসে দাঁড়াবে, তারপর আমরা পাহাড়ে উঠব।
سبحان الله والحمد لله لا إله إلا الله والله أكبر. سبحان الله والحمد لله لا إله إلا الله والله أكبر.
ওঠার সিঁড়িগুলো বেশ সুন্দরই ছিল।
रंगरेजा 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 हो।
পাহাড়ে উঠতে গিয়ে সবার অবস্থা খারাপ, কারণ সবাই ক্লান্ত, কেউ পানি নিয়ে আসে নাই। এখন সবার পানি তৃষ্ণা ধরেছে, এ কারণে অনেকে ক্লান্ত হয়ে পাহাড়ের উপরে উঠে বসে পড়েছে।
कुन फाया कुन कुन फाया कुन फाया कुन फाया कुन फाया कुन फाया।
এখান থেকে ভিউ পয়েন্টটা অস্থির দেখা যাচ্ছে, এখান থেকে অনেক সুন্দর লাগছে লেকটা। আমাদের ঘোরা যাওয়া হওয়ার হয়েছে, এখন সবার যাওয়ার পালা, কারণ সবাই ক্ষুধার্ত। আমরা যে জায়গায় পিকনিকের আয়োজন রাখি ওখানেই ট্রেনের রাস্তা আছে। এখন সবাই আমাদের যে জায়গায় রান্নার আয়োজন করা হয়েছে ওখানে গিয়ে সবাই সবার দুপুরের লাঞ্চ সারবে।
আমাদের প্রিন্সিপাল মহোদয় এখন রান্নার কাজে নিয়োজিত।
वही माया वो जो मुझ में समाया वो जो तुझ में समाया।
দেন দেন দেন, নিখিল দেন, নিখিল দেন,
তবে যেভাবে গ্রাম বাইরে দিচ্ছে, আসলে রান্নার রুচি অনেক বেশি। যদি আগুন আমার দিকে আইতেছে, লাফায় লাফায়।
দেন দেন দেন। এবার আমি
আল্লাহ আপনি একটু স্বাদ বেশি বাড়াই দিয়ে।
আমিন আমিন।
হয়তো বা রান্না টান্না করি না, এমনিতে মা যদি বাড়িতে না থাকে তাহলে আমারও রান্না করা লাগে। মা বাড়িতে গেলে তখন নিজে নিজে সবকিছু করা লাগে, আমার ঘরে কেউ নাই তো, শুধু আমি আর আমার মা।
হ্যাঁ, দারুল ফালার সম্মানিত সভাপতি ওনাকে বলবো যে দেলোয়ার স্যারের জন্য দ্রুত যেন সঙ্গিনীর ব্যবস্থা করে।
না স্যার, আমি নিজে চাই না স্যার, আমি নিজে চাই না এখন।
হ্যাঁ, না আপনি না চাইলেও আপনার কষ্টের জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি।
আমার এখনো সময় আছে। এখানে কি দেখান তো, এখানে কি,
এখানে হলো
এখানে কি, এগুলো কি স্যার? আমি দেখি, দেখেন গরু গোস, গরু গোস সব রামদাম গরু গোস।
গরুর মাংস, এখানে গরু মাংস ভুনা, আর এখানে এখানে গরু মাংস হাড্ডি বোনা হইতেছে, হাড্ডি দিয়ে মুগ ডাল দিয়ে হবে ইনশাল্লাহ।
কি ও এখানে আড্ডি ডাইলে তো কেন? ও সেই সেই আড্ডি।
এখন কিছু ছাত্রছাত্রীদের থেকে তাদের অভিজ্ঞতার গল্প শুনবো।
তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমরা এখন কোথায় এসেছো জানো? এসেছো তোমরা কোন জায়গা থেকে এসেছো বলো? তোমার কেমন লাগতেছে এখানে এসে?
ভালো।
কিরকম, বেশি ভালো না কম ভালো?
বেশি।
তাসবি, তোমার কাছে কেমন লাগতেছে এখানে আসার পরে? তানহা, তোমার কাছে কেমন লাগছে এখানে ঘুরতে?
ভালো।
শুধু ভালো?
আলহামদুলিল্লাহ।
রাদিয়া, তোমার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
তুমি আচ্ছা, তোমাদের সকলের অনুভূতি কি এখানে আসার পরে, মানে কেমন লাগছে তোমাদের কাছে?
অনেক ভালো লাগছে আমাদের। এমন ট্যুর যাতে আমরা প্রতি বছর দেখতে চাই।
আগের বার ট্যুর কেন ভালো হয় না তেমন একটা?
আগের বার ট্যুর থেকে এবারকার ট্যুর সবচেয়ে বেশি মজা হয়েছে।
আসসালামু আলাইকুম।
আর
আমরা এখন আছি দারুল ফালাহ মডেল আলিম মাদ্রাসা কর্তৃক আয়োজিত 2025-এর শিক্ষা সফরে। তো এখানে আয়োজন হচ্ছে ছাত্রছাত্রী এবং শিক্ষক বিন্দুদেরকে নিয়ে, পাশাপাশি ছাত্রছাত্রীদের গার্ডিয়ানকে নিয়ে, মানে গার্ডিয়ানদেরকে নিয়েও আসছি। ইতিপূর্বে আমরা মহামায়া লেক ঘোরা শেষ, এখন আমরা খাওয়া দাওয়ার আয়োজন করছি। ওখানে খাওয়া দাওয়া করে তারপর আমরা গুলিয়াখালী সি বিচ যাবো। মানে আমাদের টুরিস্ট স্পট দুইটা, তবে তিনটা রাখার সম্ভাবনা আছে। যদি আমরা সময় পাই তাহলে আমরা জাদুঘরেও যাব। তো আমাদের ট্যুরের বিষয়টা হচ্ছে প্রত্যেক সালে একটা করে ট্যুর হয়, কিন্তু সব ছাত্রছাত্রীদের কাছে এবারকার ট্যুরটা অনেক বেশি ভালো লেগেছে, কারণ এবারকার ট্যুরের স্পটগুলো অনেক সুন্দর ছিল। আর আমি মনে করি পুরো এক বছর পড়াশোনা করার পরে প্রত্যেকটা স্টুডেন্টের মানে এরকম একটা রিল্যাক্স হওয়া দরকার একটা ট্যুর দিয়ে, এটা প্রত্যেকেরই দরকার। তারা যদি প্রাইভেট প্রতিষ্ঠানে এত টাকা দিয়ে পড়াশোনা করতে পারে তাহলে একটা ট্যুর দেওয়া তাদের জন্য ইজি। তো আমি মনে করি প্রত্যেকটা স্টুডেন্ট এরা ভাবনা চিন্তার মধ্যে রাখা দরকার যে প্রতি বছর একটা করে ট্যুরে তারা থাকা দরকার আর কি। আর আমাদের আজকে ট্যুরটি খুবই সুন্দর হয়েছে, বা সুন্দর সুন্দর জায়গায় ঘুরতেও গেছি আমরা, সবার অনুভূতি আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এই আর কি, এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার দিয়ে যাইতেছি।
এখানে এখানে
আচ্ছা, আর এখানে
ডাউল,
সুন্দর দেখা যাইতেছে এটা গরু গোস, আর এখানে ভাত কেন?
গরুর মাংস।
আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে আমাদের ডেকোরেটর।
খাওয়া দাওয়ার আয়োজনটা বেশ ভালোই ছিল, সবারই পছন্দ হয়। জানি না এইভাবে সবাই একত্রিতভাবে আর কখনো খেতে বসতে পারবে কিনা, তবে দোয়া করি যেন সামনের দিনগুলোতে এভাবে সবাই একসাথে হতে পারে। এখানে ভালো মানের হোটেলও আছে, যারা পিকনিকে আসবেন তারা এখান থেকেও খেতে পারেন চাইলে। এখানে নামাজেরও ব্যবস্থা আছে সুন্দর। শাহিনুর ম্যাম সবার জন্য পান নিয়ে এসেছে, খাওয়া দাওয়ার পরে যেন সবাই খাইতে পারে তাই।
হুজুর
পান খাওয়ার আয়োজন করা শাহিনুর ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ এবং দারুল ফালাহ পরিবার ওনাকে আদায় জীবন দোয়া করবে।
মহামায়া লেক ভ্রমণ শেষ, এখন আমরা রওনা দিয়েছি গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে। কিন্তু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায় আমাদের সাথে। আমাদের গুলিয়াখালী সি বিচ যাওয়ার কথা, কিন্তু আমাদের ড্রাইভার সাহেবকে কে বলেছে যে গুলিয়াখালী সি বিচ নাকি যাওয়া যাবে না বাস। তখন উনি সিদ্ধান্ত নেয় বাঁশবাড়ি সি বিচ ভ্রমণের, কিন্তু যাওয়ার পথে ওনার বাস আটকে যায়। এতে সবাই ক্ষতিগ্রস্ত হয়, ওখান দিয়ে বাস যাওয়া যায় না। সবাই নেমে সিএনজি রিজার্ভ করে তারপর যাই। যাওয়ার পথে রাস্তা ছিল খুবই সুন্দর এবং দারুণ।
वही था वही था वही था, जब कहीं पे कुछ नहीं भी नहीं था, वही था वही था वही था वही था। कुन फाया कुन कुन फाया कुन, सदक़ल्लाहुल अलीयुल अज़ीम।
সবাই একত্রিত হয়ে ফুটবল খেলি, অনেক মজা ছিল ম্যাচটি। আর এখানে জায়গাটিও বেশ সুন্দর। সমুদ্রের পাড়ে সূর্য অস্ত যাওয়া অবস্থায় সবাই একসাথে একটা আনন্দময় সময় কাটিয়েছিলাম। খুব ভালো লেগেছে আমাদের। তো আমি দোয়া করি এবং সবাই থেকে দোয়া চাই দারুল ফালাহ পরিবার যেন আগামী দিনগুলোতে এমন সুন্দর পিকনিকের আয়োজন করতে পারে, সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারে। সবাই যাওয়ার সময় হেঁটে হেঁটে যাইতে হয়েছে, সবার একটু অসুবিধা হয়েছে, তবে একসাথে যাওয়াতে সবার ভালো লাগছে। রাত্রে আমরা বাসায় ফেরার সময় কিছু মজার লটারি খেলা দিই, যেখানে লটারিতে যার যে যে যেটা নাম উঠবে ওই খাবারটা পাবে। এভাবে আমরা বাসে মজা করতে করতে বাড়িতে চলে যাই। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
यारो।